কি মিষ্টি সকালটা, খুব সুন্দর। এটা সকাল না, এটা ভোর ভোর উঠে পড়েছি। তো ভোরের একটু আবহাওয়াটা। নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল সবাইকে গুড মর্নিং। এই উঠি রোজেই, কিন্তু আজকে একটু বেশি ভোর ভোর উঠেছি, তার অনেকগুলো কারণ আছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। কি সুন্দর লাগছে, আমার তো মনে হচ্ছে এই দিকটাতেই তাকিয়ে থাকি। তো চলো, সব কিছু এরকম ঘরের কাজ সব সারা হয়ে গেছে, তো বাকিটা রয়েছে মুখটা ধুয়ে তারপর চাটা বানাবো। তো মুখটা ধোয়ার আগে তোমাদেরকে, মুখটা ধুতে ধুতে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই দিকটা। এটা হচ্ছে আমাদের বাড়ির এই পাশটা, আর একবার দেখালাম তোমাদেরকে ওই দিকের পাশটা। তো মুখটা ধুয়ে তারপর তোমাদের সাথে ফিরে আসছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সকাল সবাইকে আগে সুপ্রভাত। তোমরা তো দেখলে কতটা সকালে আমি উঠেছি আজকে। তো আজকে শিব পূজা করাতে যাবো, তো তার জন্য এত ভোর ভোর ওঠা। কাজ সারা সব হয়ে গেছে, চলো এবার চাটা বানিয়ে দিই, কারণ চাটা না বানিয়ে দিয়ে গেলে সৌভিক ওর বাবা খেতে পাবে না। তো চাটা বানিয়ে তারপর আমি যাবো চান করতে। তো চাটা করে গেছে, তারপর ফুল টুল তুলে তারপর যাবো পুজো করাতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো সাথে থাকো।
চলো চাটা আগে বানিয়ে নিই। চাটা বানিয়ে নিই। আমিও চাটা, আমি শুধু চাই খাবো আজকে, তো আমি শুধু চা খাবো আর চাটা বানিয়ে রেখে দেবো। সৌভিক আর ওর বাবা ঘুম থেকে উঠলে ওরা একটু গরম করে খেয়ে নেবে। সৌভিক পারবে না, ওর বাবাই গরম করে ওকে দেবে আর ওর বাবাও খাবে। তো ভিডিওটা ছাড়তে আগে প্রথমে বলে দিই, একটু লেট হয়ে গেল, কারণ তোমরা তো জানোই আমরা, আমি আগের ভিডিও তো বলেছি, আমার খুব খারাপ লাগে রোজ এই কথাটা বলতে, আর বলবো না। ভিডিওটা ছাড়তে দেরি হলেও কিন্তু ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে। তো আজকে শুধু যে ব্লগ ভিডিও বানাচ্ছি সেটা কিন্তু না, আজকের ভিডিওতে রয়েছে স্পেশাল একটা মেনু। তো মেনুটা কি এখন আমি বলবো না, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে যাবে। তো পুরো এত সুন্দর প্রসেস তোমাদের, এত যে সিম্পলভাবে বানানো যায় সব কিছু তোমাদেরকে আজকে আমি দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চাটা হয়ে গেছে, প্রায় ফুটে এসছে। এবার চাটা নামিয়ে চলো এবার চাটা খেয়ে চানটা করে চলে আসি।
চাটা ফুটুক, জানালাটা এখন খুলবো না, এটা এখন খুললে কী হবে বলতো, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দেয় আর প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে এই জানালাটা খুলে খুলে। তো রোদটা উঠুক, তারপর জানালাটা খুলবো। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে ফিরে আসছি চান টান করে। চলো।
এবার চান টান করে আমি চলে এসেছি। এতটা সকালে চান হয়ে গেল, ঠান্ডা লাগছে খুব, সকালে একটু ঠান্ডাটা লাগে। তো চান টান করে আমি কিন্তু ফুল টুলও আমার তোলা হয়ে গেছে, ফুল, বেলপাতা, আকন্দ ফুল সব কিছু রেডি করে নিয়েছি। আর একটা কি জানো তো, ধুতরা ফুলটা পেলাম না, তো তোমাদেরকে মনে হয় শিব পূজাটা দেখাতে পাবো না। তো চলো দেখো, পুজো দিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি বাড়ি। আর বাকিটা তোমাদের দেখাতে পারলাম না, এক হাতে ধরে ফোনটা, এক হাতে পুজো সাত করা, তারপর পুজো দেওয়া, সব কিছু পারলাম না, সরি গো। তো চলো বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আমি আজকে খাবারটা তাড়াতাড়ি করে বানিয়ে নিই। একেই তো উপোস, উপোস মানে এমনি মুড়ি টুড়ি খাইনি, তো ময়দাটা খাই, পুজো হয়ে গেলে ময়দাটা খাই। তো ময়দা বানাবো আজকে, বানাবো তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো, আজকে বানাবো নান পুরি দুটি, আর একটু বানাবো কাবলি পনির নেই, কাবলি দিয়ে বানাবো ডাল বা ঘুগনি আর কুমড়ো। এই যে দেখো বসে পড়েছি ময়দা নিয়ে। তো আমি এক কিলো ময়দা নিয়েছি। এক কিলো ময়দায় তোমরা স্বাদ মতো লবণ দিয়ে দেবে বা নুন। তো আমি নুনটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ময়ানটা দিয়ে দেবো। তো সাদা তেলটাও দেবে তোমরা, তিন চার চামচের মতো দেবে। তারপর ভালোভাবে ময়দাটা মেখে নেবে, কারণ এই শুকনো ময়দাটার সাথে ময়ানটা ভালোভাবে মেখে নিতে হবে। এটাই হচ্ছে নানের এবার আসল, তোমাদের কি বলবো, এ ময়ান দেওয়াটা আর ময়ান যে মাখাটা হয়েছে নাকি সেটা তোমরা কিভাবে বুঝবে সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তো তোমাদের প্রথমেই বললাম, এই যে দেখো কীরকম ময়দাটা তোমাদের যখন ময়ানটা মাখা হয়ে যাবে তোমরা এভাবে বুঝতে পারবে। এই যে দেখো দোলা পাকিয়ে যাবে, এরমভাবে ময়দাটা কিন্তু জড়ো করলেই দোলা পাকিয়ে যাবে। তো ময়দাটা আমার সেট হয়ে গেছে। এবার আমি এর যে আসল বেটারটা সে বেটারটাই বানাবো। তো এটার জন্য আমার লাগবে দই। এক কিলো ময়দাতে তোমার আড়াইশো গ্রাম দই লাগবে। টক দই হলেও হবে, মিষ্টি দই হলেও হবে, তবে মিষ্টি দই হলে চিনির পরিমাণটা কম লাগবে, টক দই হলে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। তো দেখো আমি কিন্তু মিষ্টি দই নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এবার এই দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নেব। তো এই দইটাকে ভালোভাবে কিন্তু ফেটাতে হবে বন্ধুরা, যেরকমভাবে বলছি সেই প্রসেসেই করবে। কোনো ইস্ট বা কোনো রকম অন্য ডিম ছাড়া যে এত সুন্দর নান বানানো যায় সেটা কিন্তু মানে ভাবাই যায়নি। তো তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। তো দেখো এরমভাবে দইটা আগে ভালোভাবে ফেটিয়ে নেবে।
এবার এই দইটাতে আমি দিয়ে দেব একটা ইনো। তো ইনোটা তোমরা কিন্তু সবুজ রঙের প্যাকেটটাই নেবে, তাহলে কি হয় বলো তো, অন্য যে কালারের ইনোগুলো হয় অরেঞ্জ আরে অন্য কালার যে হয় সেগুলো না একটু গন্ধ, মানে একটা অরেঞ্জ কালার যে ফ্লেভারটা সেই গন্ধটা করে, আর এই সবুজ ইনোটা নিলে কিন্তু এরকম গন্ধটা হয় না। তো তার জন্য আমি সবুজ ইনোটা নিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব এই যে বেকিং সোডা, ই সরি বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোই দেবো। তো এটা দিলাম বেকিং পাউডার আমি দেড় চামচ, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি এক চামচের মতো। তো এবার এটা ভালোভাবে সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো এখনই কিন্তু দুবার দইটা ফেটাতে না ফেটাতে কীরকম ফেপে উঠে গেল, দেখো তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। আমার ক্যামেরাটার জন্য হয়তো একটু গোলমাল করছে, কিন্তু একটু কষ্ট করে দেখো তোমরা কীরকম ফেপেছে। তো এবার আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তোমরা শিলেও গুঁড়ো করে নিতে পারো। তো গুঁড়ো করে দিলে কী হবে বলো তো, ভালোভাবে মিশে যাবে চিনিটা। তো এক কিলো ময়দাতে একটা ইনো, আড়াইশো গ্রাম দই, দুশো গ্রাম চিনি আর স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি ময়দাটা, যেটা আমি ময়ান দিয়ে নুন দিয়ে আগেই মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো এবার সেটা ভালোভাবে মেখে নিচ্ছি। এটাকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে, যতক্ষণ না পুরো যে ব্যাটারটা আমার পুরো ময়দাটার সাথে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি জল দেব না। এটা ভালোভাবে এরকম মাখতে থাকি। আর হ্যাঁ, বলছিলাম এক কিলো ময়দাতে বাকিগুলো বললাম, আর দেড় চামচ দেবে বেকিং পাউডার আর এক চামচ দেবে বেকিং সোডা, তো যেটাকে আমরা খাবার সোডা বলি। এই যে দেখো এরকমভাবে কিন্তু ভালোভাবে চেপে চেপে একটু ময়দাটা কিন্তু মাখার কাছেই কথা, যেরকমভাবে ময়দাটা মাখবে সেরকম কিন্তু নানটা হবে। তো এবার আমি একদম হালকা কুসুম গরম জল নিয়ে নিয়েছি। এই কুসুম গরম জল দিয়ে দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। একদম তোমরা কিন্তু আঙুলটা ডুবিয়ে দেখে নেবে কীরকম জলটা হয়েছে। একদম গরম জলটা কিন্তু দেবে না, হালকা কুসুম গরম জল হবে সেটা কিন্তু দেবে তোমরা। আর ঠান্ডা জল এতে কিন্তু দেয়া চলবে না। তো এটা এবার ময়দাটা এরমভাবে তোমরা মেখে নেবে। একটু ময়দাটা ভালোভাবে মেখে নিলে কী হয় বলো তো, যত ময়দাটা তোমরা ভালোভাবে মাখবে তত কিন্তু তোমাদের নানটা ফুলে পাউরুটির মতো একদম নরম তুলতুলে হয়ে উঠবে, পাউরুটির থেকেও স্পঞ্জি হবে। তো এতটা এটা খেতেও এতটা সুন্দর লাগে। আমি আগেও বানিয়েছি, তো তখন আমি ভিডিও বানাতাম না, তার জন্য আমার দেওয়া হয়নি। তো এবার যে বানাচ্ছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ যাতে তোমরাও বানাতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, আর কেমন লাগলো সেটা কমেন্ট করবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে আরও সবাই বুঝতে পারে। এবার দেখো কীরকমভাবে ময়দাটাকে মাখছি, এরমভাবে কিন্তু একটু ঝোল ঝোল মাখতে হবে। হাতে লেগে যাবে জানি, কিন্তু এটা কিছুই হবে না। এটা লাস্টে যখন তোমরা তেল দিয়ে সেট করে নেবে সেটা কিন্তু খুব সুন্দর একটা যে থলথলে ভাব খুব সুন্দর হয়ে যাবে। তো তোমরা দেখো কি সুন্দর, এখন তোমাদের মনে হচ্ছে মা এটা কীরমভাবে মাখছে, এটা কিন্তু এরমভাবে মাখতে হবে আর এই যে এরমভাবে ফেটাতে হবে। এ এতটা পরিমাণে তোমাদের জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মাখবে, কিন্তু এরকম তোমরা বেটারটা বানিয়ে নেবে। এই যে দেখো কীরকমভাবে আমি ময়দাটা কতটা জল দিয়ে কীরকম বেটারটা বানিয়েছি। একদম বেসনের মতো অতটা ঝোল করে দিও না, এই যে এরকম যেন হাতের থেকে পড়ে যায় সেরকম বেটারটা বানাবে। এই যে দেখো এরমভাবে কিন্তু ফেটিয়ে নেবে। আমার একটু এই যে ফেটানোর যে গামলাটা সেটা একটু ছোট হয়ে গেছে, অনেকটা ময়দা নিয়েছি তো তার জন্য আমাকে গামলাটা এরমভাবে তুলতে হচ্ছে। একটু বড় হলে আর একটু বেশি ভালো হতো। এই দেখো এরমভাবে ফেটিয়ে নেবে। দেখো কত এখনই দেখাচ্ছে কত সফটি, কত মনে হচ্ছে অনেকটা ফেপে গেল। এবার এটা যখন সেট হয়ে যাবে না তখন তোমরা দেখবে গামলাটা কিন্তু কত সুন্দরভাবে আটাটা মানে সরি ময়দাটা ফুলে গিয়েছে। আমি আরও অল্প জল দিয়ে দিলাম। এবার এটাকে এরকম অল্প অল্প জল দিয়ে কিন্তু তোমরা সবাই মাখবে এটাকে, তাহলে দেখবে ভালো হবে। এই যে দেখো কীরকম আমি বেটারটা বানিয়েছি, এবার নিশ্চয়ই বুঝতে পারা যাচ্ছে। দেখো এবার আমি এর উপর থেকে তেল দিয়ে দেব, কারণ এটা মাখতেই কিন্তু একটু তেলটা লাগে। তো বন্ধুরা যখন তোমরা এটা বানাবে একটুও কিন্তু তেল টানবে না, এত সুন্দর স্পঞ্জি হয়ে যাবে তো তোমরা ভাবতে পারছো না। একটুও কিন্তু লুচিতে যেরকম তেল টানে এটাতে কিন্তু একটুও যেটা ছাঁকা হবে উপর যে তেলটা লেগে থাকবে সেটাই, এটা কিন্তু ভেতরে একটুও তেল টানবে না। বা কোনো যাদের তেলটা একটু অ্যাভয়েড করে চলো তাদের জন্য তো খুবই ভালো এটা, তারা অবশ্যই খেতে পারো, কারণ এতে কোনো একদম তেলের কোনো ব্যাপার নেই। তেলে ছাঁকা হবে কিন্তু তেলের কোনো ব্যাপার নেই। তোমাদের আমি পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে কিন্তু তোমাদের আমার কথাটা হয়তো বিশ্বাস হবে। এই যে দেখো একটু এই মাখার সময়তেই কিন্তু একটু তেলটা লাগবে। এই যে দেখো আমি তেলটা দিয়ে দিলাম, এবার আমি এটাকে সেট করে দিচ্ছি। এটা দেখো এবার কি সুন্দরভাবে সেট হয়ে যাবে, এটা কিন্তু আর হাতেও লাগবে না, আর এই যে গামলাটাতে এটাও লাগবে না।
কীরকম সেট হয়ে যাচ্ছে। আর তেলটা দেওয়ার কারণটা হচ্ছে এটা হাওয়া পেলেও তোমাদের নষ্ট হবে না, বা একটা হাওয়া পেলে যে ফেটে ফেটে যায় সেটা হবে না। দেখো এটা আমার হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো দু ঘন্টা। যত বেশিক্ষণ রাখবে তত ভালো হবে। আর সবজি বানানো হয়ে গেছে, এই যে কুমড়ো, গাছের কাঁচা কুমড়ো, আর এই যে কাবলি ছোলার তরকারি বানিয়েছি, ঘুগনি। তো এটাতে কি হয়েছিল বলো তো, আমার কাছে মানে পনির ছিল না। দেখো বানাতে শুরু করে দিয়েছি, প্রথমে ফোনটা চার্জ ছিল না, প্রথম থেকে দেখাতে পারিনি, কিছু মনে করো না। এই যে দেখো বেটারটা কীরকমভাবে বানাচ্ছি। আমার কি হয়েছে বলো তো, গোলমালটা আমি বানাতে গিয়েছিলাম জেঠিমাদের বাড়ি, তো জেঠিমাদের বাড়িতে উনুনে বানাচ্ছিলাম। তো জেঠিমাদের বাড়িতে যখন এগুলো উনুনে বানাচ্ছি, একটা ভুল হয়ে গেছে। কি ভুল? তো এই যে পাথরের যে চাকতিটা সেটা কিন্তু জেঠিমাদের ছিল, কিন্তু একটু খোঁচখোঁচে টাইপের, তো সেটার জন্য আমাকে এই থালাটা নিতে হলো। তো এই থালাটা দিয়ে আমার ভালো হচ্ছে, তোমরা কিছু মনে করো না। তো জেঠিমাদের ওই পাথরের চাকতিটা ছিল না বলে এই থালাটা দিয়ে আমি বানাচ্ছিলাম। এই যে দেখো এরমভাবে তোমরা মেলে নেবে, তোমরা বেলেও করতে পারো। তো আমার মনে হয় বেলার প্রয়োজন ছিল না, তার জন্য কিন্তু আমি এভাবে করছি। এই যে দেখো কতটা স্পঞ্জি, কতটা ফুলেছে, কীরকম লাগছে অবশ্যই জানাবে। এ দেখো এরমভাবে তোমরা হাত দিয়ে চেপে চেপে কড়াই ছেড়ে দেবে, খুব সুন্দর হবে। হয়তো তোমরা বলছো গোল হচ্ছে না, গোল হচ্ছে না, কারণ এই যে থালাটাতে আমি করছি তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো ওটা কোনো ব্যাপার না, খেতে একই স্বাদ লাগবে। তো তোমাদের কাছে যদি পাথরের চাকতি থাকে, যে স্ল্যাবের যে পাথরটা বসানো হয় সেই পাথরটা বুঝতে পারছো নিশ্চয়ই, পিছল টাইপের, তো সেটা হলে ভালো হয় এটা। তো তার জন্য থালাটা নিয়ে আমি করছি। আমার নান রেডি। নানগুলো কেমন হয়েছে বলবে। দেখো প্রত্যেকটা নান কিন্তু ফুলে হয়ে যাচ্ছে একদম দুখোল। আর এটা লাস্টেরগুলো একটু কীরকম হচ্ছে বলো তো, তেলটা কম ছিল তো তার জন্য আর তেল দিইনি। আমার আর গোটা চার ছয় রয়েছে, তো তার জন্য বলি আমি আর তেল দেবো না, শুধু শুধু তেলটা রয়ে যাবে কড়াতে। তাহলে কি করলাম, এটা দিয়ে আমি করে দিলাম। আর এমনিতেও তো সেকা নান হয়, তোমরা অনেকেই জানো সেকা নানও হয়। তো সেকা নান আমি বানাইনি, সেকা নান বানাতে গেলে এরকম চুল্লিতে হবে না, তোমরা অনেকেই জানো। তো সেটার জন্য চাই আলাদা চুল্লি, এই উনুনে হবে না। তো এটা সেকা আর তেলে ভাজা দুটোই হচ্ছে লাস্টেরগুলো। তো আর আমার নেই, হয়ে গেছে।
দেখো আমি ভাবলাম আর চারটার জন্য আর তেল দিতে না দেওয়াটাই ঠিক আছে, কারণ আরও কড়াই তেলটা রয়ে যাবে। এবার খাওয়া দাওয়া করি, চলো নানুগুলো নিয়ে বাড়িতে যাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবে। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।